নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। মূল পর্বের আগে প্রস্তুতি ম্যাচও খেলেছে তারা। এর মাঝেই নিজেদের চাঙ্গা রাখতে নাচ আর গানে মেতে উঠেছেন নিগার সুলতানার দল। রিপোর্ট পারভেজ খোকনের।
নারী টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে অংশ নিতে এখন সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ নারী ক্রিকেট দল। টুর্নামেন্ট চলবে তিন থেকে বিশ অক্টোবর পর্যন্ত। ইতিমধ্যে দুটি প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে। তিন অক্টোবর শারজায় স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে বাংলাদেশ। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ স্কটল্যান্ড, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও দক্ষিণ আফ্রিকা। এই গ্রুপ সেরা দুই দল যাবে সেমিফাইনালে। একটি বড় টুর্নামেন্টের সময় শুধু খেলা নিয়েই ব্যস্ত থাকেন না ক্রিকেটাররা, এর বাইরেও অনেক কিছু করে থাকেন। আইসিসি প্রতিটি দল নিয়ে প্রোমো আকারে ভিডিও তৈরি করে, যেখানে দেখা যায় খেলোয়াড়দের নানান অ্যাক্টিভিটিস। এরই মাঝে আইসিসি প্রকাশিত এক ভিডিওতে দেখা যায় বাংলাদেশ দলের মেয়েরা মেতে উঠেছে টি ব্যাগ নিক্ষেপ প্রতিযোগিতায়। এক প্রশ্নে বাংলাদেশ দলের অধিনায়ক নিগার সুলতানার কাছে জানতে চাওয়া হয় বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় গানের কথা।
My favorite kind of music that uh, where I can dance,
জবাবে নিজের কণ্ঠে গেয়ে এবং নেচেও দেখান Nigar Sultana.
my go-to dance move, anything like rock and roll types.
So what's your favorite song?
I think in, in Bangladesh right now uh, we have a, a song named uh, Ura Dhura. Age Ura Dhura.
মূলত বড় আসরের আগে মানসিক চাপ কমানোর পাশাপাশি ভিন্ন আমেজে মেতে থাকার জন্যই এমন আয়োজনের ব্যবস্থা করে I C C. Parvez Khokon, desk report, Ekushey television.